আমরা পুলিশে চাকরি করি, আমাদের তো
মদ খেলে তো কেনা লাগে না।
যে কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। প্রধান অতিথি, সভাপতি মহোদয়, সম্মানিত উপস্থিতি, স্নেহাস্পদ সন্তানতুল্য শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসার জনাব মোস্তাফিজুর রহমান মোস্তাফিজ ভাই অনেক জ্ঞানগর্ভ আলোচনা করলেন, আমরা অনেক কিছু জানতে পারলাম। আমাদের সন্তানতুল্য প্রিয় শিক্ষার্থী, তুমিও অনেক সুন্দর সুন্দর কথা বলেছ, হ্যাঁ অনেক ভালো লাগলো। তো মনে করেন আমরা সবাই সাধারণ মানুষ, হ্যাঁ এত জ্ঞানের কথা আমরা বুঝি না, তাহলে কি আমরা দুধ খাবো না? আমরা সবাই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ ওনার হাবিবকে নিয়ে গেলেন, তখন কি খাইয়েছিল জানেন সবাই? কি খাওয়াইছিলেন? কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, দুধ খাওয়াইছিলেন, একটা আইটেম। এটা তো সবাই জানি আমরা যে আল্লাহ পাক ওনার হাবিবকে নিয়ে গেলেন মেরাজের রাতে, নিয়ে একটা আইটেম ওনার হাবিবকে উনি আপ্যায়ন করেছিলেন, সেটা হলো দুধ। তো আমরা কোনো এত সাইন্টিফিক আলোচনা আলোচনা কিছু জানি না, কিন্তু এটা তো জানি যে দুধ খাওয়ার কোনো বিকল্প নাই। আবার সাইদ ভাইয়ের কাছ থেকে তো সবসময় জ্ঞান আহরণ করার চেষ্টা করি। সেদিন নজরুল দিবসে সাইদ ভাই জানালেন যে নজরুল ওনার ছেলের নাম রেখেছিলেন কৃষ্ণ মোহাম্মদ। আমার নিজের ব্যক্তিগত উপলব্ধিও যে নজরুলের চেয়ে ভালো ধর্ম কেউ বোঝে নাই। তো আমরা কৃষ্ণেরও বিভিন্ন ছবি টবি যে দেখি, সেখানেও দেখি যে কৃষ্ণ দুধ পান করতেন, আর নজরুলের সঙ্গতি পেয়েছেন বলেই হয়তো ছেলের নাম ওইভাবে রেখেছেন। হ্যাঁ, আমরা অনেক অনেক ইসলামিক গবেষককেও দেখি যে কৃষ্ণের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়ে করে যে উনি মনে হয় উনি এরকম ভাবে অনেক তুলনা আছে আর কি। তো সকল ধর্মে, পৃথিবীর সকল ধর্মেই কিন্তু দুধ খাওয়ার বাধ্যবাধকতা রয়েছে। যে আমার ইচ্ছা হলো আমি খাইলাম, ইচ্ছা হলো খাইলাম না, বিষয়টা সেরকম না। দুধ হলো পৃথিবীর সকল ধর্মে একটা অত্যাবশ্যকীয় খাদ্য হিসেবে ডিক্লেয়ার করা আছে, খেতেই হবে। আবার সাইদ ভাই একটু আগেই বললেন, আমরা গ্রাম অঞ্চলে আমরা বলি যে কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। তো আমরা পুলিশে চাকরি করি, আমাদের তো
মদ খেলে তো কেনা লাগে না। আমি পনেরো বছর চাকরি হয়েছে, কখনো।
পনেরো বছর চাকরি হয়েছে, কখনো কৌতূহলবশত এক ফোঁটা মদ কিন্তু আমি টেস্ট করে দেখি নাই। হ্যাঁ, বা এক, এক ফোঁটা ফেন্সিডিল বা ইয়া বা একটা টেস্ট করে দেখি কিরকম। কারণ মাদক সম্পর্কে আমরা জানি যে মাদককে না বলুন, নো ফার্স্ট ইউজ, মানে কৌতূহলের জন্য একবারও টেস্ট করা যাবে না। তো এই প্রিন্সিপালকে ধারণ করে কিন্তু আমি নিজেও প্রতিদিন দুধ পান করি এবং ফ্রি হলেও একদিন টেস্ট করে দেখি নাই। তো যারা সন্তান তুল্য শিক্ষার্থী আছো, তোমরা সবাই দুধ খাও কি? দুধ খাও নাকি? হাত তোলো তো।
এই যে কয়েকজন দুধ খায় না, হ্যাঁ আচ্ছা সবাই দুধ খেও, হ্যাঁ সবাই আমরা দুধ খাবো। আজকে বিশ্ব দুগ্ধ দিবসে এই এই প্রতিজ্ঞা আমরা গ্রহণ করি, সবাই দুধ খেয়ে সুস্থ থাকবো, সুস্থ একটি দেশ গড়বো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।